জানেই মেরে ফেলব কি বললি কি বললি তুই এই আমার বিয়ে রাশি নেই আমার জীবনে বিয়ে হবে না এইবার দেখ আমি তোকে কোন রাশি দেখাই ও না বুঝেই কথাটা বলেছে আমার গায়ে হাত চলে তো গানে অভিশাপ দিয়ে গেলাম তোর ভালো হবে না ভালো হবে না শনি বুধ বৃহস্পতি সাক্ষী তুই ধ্বংস হয়ে যাবে তুই ধ্বংস হয়ে যাবে কি হয়েছে এত হয়েছে কি আমাকে অপমান অপদস্থ করেছে আপনাদের ওই জ্যোতিষী জ্যোতিষীকে খবর দিয়েছে কে আমি আমি নাম তো জ্যোতিষীকে জামাইয়ের হাত দেখতে আসতে বলেছিলাম সে বলে গেছে মিটার হাতে বিয়ের কোনো রেখাই নেই আর ওর সাথে জেমের বিয়ে হবে সে মেয়ের ভাগ্যে জুটবে অত্যাচার আর অপমান তাই মিজ ওকে মেরে বাড়ি থেকে বের করে দিয়েছে ঠিকই করেছে একবিংশ শতক দিতে কেউ সব বিশ্বাস করে নাকি ভাইজান এসব কি বলছ তুমি আমি ঠিকই বলছি আমি নিজে মির্জা আবিরের সাথে আমার বিয়ে ঠিক করেছি জ্যোতিষী কি বললো না বললো তাতে আমার কিছু আসে যায় না এই বিয়ে হবে কেউ আমাকে বাধা দিতে পারবে না এমন কি তুমিও না কিছু দ Geh. কাজল কাজল তুমি কাঁদছ কেন কান্নাই তো এখন আমার একমাত্র সম্বল নিজেকে এতটা অসহায় মনে করছো কেন কাজল আমি তো তোমার পাশেই আছি তবু আমার অনেক ভয় হয় তুমি যদি আমার জীবন থেকে হারিয়ে যাও তখন আমি কি নিয়ে বাঁচব তুমি আমাকে এখান থেকে অন্য কোথাও নিয়ে চলো হবে এ বাড়িতে আমার দম বন্ধ হয়ে আসছে জীবনে আমি কখনো হাঁটতে শিখিনি কাজই